Hey my sweet soul, চলে এসেছি আজকে রিডিং নিয়ে। আজকে অবশ্যই লাভ রিডিং করবো, কিন্তু আজকে রিডিংটা একটু অন্যভাবে করব। আজকে না ফার্স্টে আমি সাইকিকলি কিছু রিডিং নেব, সেটা হচ্ছে থ্রু মিরর, ইয়া অ্যান্ড তারপরে আমি দেখব শুধু আজকে মেজর আরকানা থেকে দেখবো, আজকে কোনো রকম ট্যারো দেখবো না। আজকে মেজর আরকানা থেকে শুধু মেজর ইভেন্ট দেখবো যে তোমাদের লাইফে মেজরলি লাভ লাইফে কি ঘটতে চলেছে। বাট এটা পরের কথা, আগে আমি সাইকিকলি কিন্তু দেখবো তোমাদের লাভ লাইফে কি চলছে, কি মেসেজ আসে তোমাদের জন্য, আর তার জন্য দেখতে থাকো।
হে বন্ধুরা, আজকে রিডিং শুরু করার আগে কটা কথা বলে দিই। তোমরা সবাই জানো আমি একটা ছোট্ট করে ব্যবসা শুরু করেছি লেডিস গার্মেন্টসের, শাড়ি, সালোয়ার, কুর্তি, ওয়েস্টার্ন সব কিছু। তো যদি তোমরা কিনতেও হবে না, জাস্ট যদি দেখতে চাও, জাস্ট যদি আমার সাথ দিতে চাও, তাহলে ডেসক্রিপশন বক্সে টিয়া পাখি বলে ফেসবুক পেজ এবং টিয়া পাখি বলে ইউটিউব চ্যানেল দুটো ফলো করে নেবে। আমার টিয়া পাখির সাথ দাও, আমার সাথ দাও, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো, এটা তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, কারণ তোমরা অনেক দিন থেকে আমার সাথ দিয়েছো, আমাকে এগিয়ে নিতে এগিয়ে যেতে সাহায্য করেছো। তো এরপরও যাতে করো এটাই চাইবো, এটা মন থেকে রিকোয়েস্ট করলাম, বাকি তোমাদের ওপর ছেড়ে দিলাম। ডেসক্রিপশানে যাও, গিয়ে তাড়াতাড়ি করে টিয়া পাখিকে ফলো করে দাও।
অলরাইট, তো আমি আজকে যেভাবে দেখবো সেটা হচ্ছে ফার্স্ট আমি সাইকিকলি দেখবো মিরর রিডিং করে উইথ মিরর, ঠিক আছে? আর তারপরে আমি কার্ডে যাব মেজর আরকানা, ঠিক আছে? আমি ট্যারো আজকে করব না। তো ফার্স্ট আমি ফার্স্ট অফ অল আমি মিরর থেকে সাইকিকলি নেব, চ্যানেল করব মেসেজ। কনসেন্ট্রেট করো, যার জন্য দেখতে চাইছো তার কথা ভাবো, সে যেই হোক হতে পারে, এক্স হতে পারে, নেক্সট হতে পারে, ক্রাশ হতে পারে, husband, wife, third party. Okay, first of all আমি একটা যে এনার্জি পাচ্ছি এখানে, যেটা পিক করছি, প্রথম যেটা পিক করলাম সেটা হচ্ছে চমক, মানে চমকে ওঠা বা চমকে যাওয়া বা অবাক হওয়া একটা ভাইব এরকম পাচ্ছি। আমি জানি না জিনিসটা কি, মেবি আমার যেটা মনে হচ্ছে, আমার যেটা ধারণা, এটা হতে পারে যে একটা মানুষ একরকম করে আমরা ভাবি না যে আচ্ছা এটা করলে এটা হবে, এটার পর এটা হবে, আমরা সবকিছু সবকিছুতে যে কোনো ধরনের আমরা কিছু শুরু করলাম, কিছু ধরো ফিউচার প্ল্যানিং কিছু করলাম, তো সবেতে আমরা একটা একের পর এক সুতো গেঁথে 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 আমরা ভেবে রাখি, কিন্তু সব সময় কি সেই পরপর পরপর জিনিস হয়? হয় না। কখনো কখনো এমন জিনিস ঘটে যায়, এমন মাঝে এমন পিন ফুটে যায় যে সমস্ত স্ট্রাকচারটা গন্ডগোল হয়ে যায়, ঠিক আছে?
লাইক হয় না, অনেকে ভেবে রাখে যে চলো, মানে অনেক স্বামী স্ত্রী এরকম ভেবে রাখে যে চলো ছেলে মেয়ে আমরা ঘুরতে যেতে পারিনি, ছেলে মেয়ে মানুষ করতে করতে বা বিয়ের আগে ধরো পড়াশোনা করতে করতে, চাকরি করতে করতে, সবটা করতে করতে আমাদের স্বপ্নগুলো পূরণ হয়নি, তো ছেলে মেয়ের বিয়ে হয়ে গেছে, এবার আমরা ছাড়া হাত পা, তো এবার আমরা আমাদের স্বপ্নগুলো পূর্ণ করব, আমরা এখানে ওখানে ঘুরে বেড়াবো বা আমরা একটা স্বপ্নের ছোট্ট বাড়ি নেব, সেখানে গিয়ে এইভাবে থাকবো, বা অনেকে কল্পনা করে নাতি নাতি নিয়ে খেলবো, কিন্তু হঠাৎ দেখা গেল যে সে মারা গেল, তার লাইফ লাইন সেখানে শেষ হয়ে গেল, এন্ড হয়ে গেল, তো তার স্বপ্নগুলো সেখানে কিন্তু জলাঞ্জলি হয়ে যায় এবং বাকি যে মানুষটা বেঁচে থাকে তার জন্য তো আরোই আরোই যন্ত্রণাদায়ক পরিস্থিতি তখন হয়ে দাঁড়ায়। তো আমাদের প্ল্যানিংগুলো না সবসময় সব কিছু সাকসেসফুল হয় না, এটা পজিটিভ দিক দিয়েও নেগেটিভ দিক দিয়ে আমি বললাম, পজিটিভ দিক দিয়েও হতে পারে যে তুমি ধরো একরকম প্ল্যান করে রেখে দিয়েছো যে এইটা হবে এইটা হবে, আমি একটা এইরকম জব করবো, এই এই মাইনে পাবো, এটা দিয়ে আমি একটা এরকম ছোট্ট একটা ফ্ল্যাট কিনবো, এই তুমি এটা একটা স্ট্রাকচার বানিয়ে রাখলে, হঠাৎ করে দেখা গেল তোমার হিউজ একটা লটারি লেগে গেল, তুমি বিরাট একটা বাংলো কিনে ফেললে। তো তোমার আমাদের হাতে অ্যাকচুয়ালি নেই, এটা সমস্ত কিন্তু ঠিক করে রেখে আছে কে? গড, ঠিক আছে, তার সমস্ত হিসেব, আমাদের হাতে সত্যি বলতে কিছু নেই। তো সবটা তার উপর ছেড়ে দিতে হবে এবং সব বিশ্বাসটা তার উপর করে ফেলতে হবে যে আচ্ছা তাহলে তুমিই বুঝে নাও, ঠিক আছে। তো এই জন্য আমি সবসময় বলে থাকি ঠিক আছে সারেন্ডার, তোমার ব্যাপার তুমি বুঝে নাও ভাই, ঠিক আছে। সো এখানে আমি যেটা দেখতে পাচ্ছি, যেটা তোমাদের বলছিলাম তোমাদের গল্পে, যে একটা মানুষ কিছু একটা ভেবে রেখেছে যে এই এই এইটা করলে এইটা হবে, এটা করলে এটা হবে, সেই জিনিসটা কিন্তু সাকসেসফুল হয়নি, সেটা তোমার পার্সোনাল এনার্জি আমি বেশি পাচ্ছি। মেবি তুমি যে যেভাবে নিজেকে নিজেকে কন্ট্রোল করেছো, যেভাবে নিজেকে মুভ অন করেছো, সমস্তটা ছেড়ে বেরিয়ে এসছো, নিজের স্ট্রেংথটা কোথাও একটা কাজে লাগিয়ে নিজেকে শেষ হয়ে যেতে দাওনি, নিজেকে নষ্ট হয়ে যেতে দাওনি এবং নিজের লাইফটা কোথাও রিবিল্ড করছো, এইগুলো তার চোখে লাগছে এবং এইগুলো তার কাছে মেনে নেওয়াটা একটা কি বলবো বিস্ময়, তার কাছে একটা বিস্ময় যে এটা কি করে হলো, এটা কি করে সম্ভব, এরকমটা তো কথা ছিল না, বা আমি তো এটা ভেবেছিলাম এটা কি করে হচ্ছে, এটা ও কি করে করছে, ও তো এটা এরকম পারার কথা নয়, ও তো আমার পিছনে পাগল, তাহলে এটা কি করে হচ্ছে। তো আমি একটা মানে এরকম একটা স্ট্রেঞ্জি স্ট্রেঞ্জি ইমেজ দেখতে পাচ্ছি, মানে কেউ একটা অবাক হয়ে গেছে এটা দেখে I think তোমার এটা, তোমার ইভলভ করা, তোমার একটা বড় হওয়া, তোমার স্বপ্নগুলোকে তোমার আস্তে আস্তে সত্যি করা, বা তোমার তোমার ঘুরে দাঁড়ানো। সব থেকে বড় কথা হচ্ছে তোমার ঘুরে দাঁড়ানো। তুমি পড়ে যাওনি, তুমি একদম মাটিতে মিশে যাওনি, যেটা সে চেয়েছিল বা সেটা সে ভেবেছিল যে আচ্ছা আচ্ছা এটা হলে এটা হবে, আমি তাকে ছেড়ে গেলে সে এটা করবে, কিন্তু তুমি সেটা হতে দাওনি। এটা হচ্ছে সব থেকে বড় কথা। এখানে আমি এই জিনিসটা ভীষণভাবে পাচ্ছি। সেকেন্ড হচ্ছে প্রচন্ড ইমোশনাল, এই কারণে হোক বা অন্য কোনো কারণে হোক, এই মানুষটা প্রচন্ড এই মুহূর্তে ইমোশনাল হয়ে রয়েছে। এর জীবনে এমন কিছু হয়তো নিজের পার্সোনাল লাইফেও কিছু ঘটেছে, যে কারণে প্রচন্ড ইমোশনাল এই মুহূর্তে ফিল করছে, প্রচন্ড একাকিত্ব ফিল করছে, এটা লোনলিনেস দেখতে পাচ্ছি আমি এখানে। আচ্ছা, আমি এখানে আর একটা এনার্জি পিক করছি যেটা তোমার এনার্জি। আমি জানি না আমি ঠিক বলছি কিনা, যদি আমি ঠিক না বলে থাকি আমাকে অবশ্যই বলো, আর যদি আমি ঠিক বলে থাকি তাহলে আমাকে অবশ্যই বলো। ইদানিং খুব জোর হলে ম্যাক্সিমাম হলে এক সপ্তাহ, তার বেশি না। তোমার দিক থেকে তুমি এমন ফিল করছো যে আমার লাইক এটা ঠিক একাকিত্ব বলা যায় না, লাইক আমার একটা পার্টনার হলে ভালো হয়, আমার লাইক কারোর হাত ধরতে পেলে আমার খুব ভালো লাগবে, কারোর কারোর কাঁধে মাথা রাখতে পারলে আমার আমি খুব আমার ভালো লাগবে, বা কারোর চোখে চোখ, বা সেই ফিলিংস, সেই প্রথম প্রেমের বা প্রেমের প্রথম প্রথম যে ফিলিংসটা হয় সেরকম একটা ফিলিংস তোমার এইটার ক্রেভিং হচ্ছে। আমি জানি না এটা তোমার এনার্জি না তোমার পার্সনের, বাট তোমার এই ক্রেভিং আমার যেটা মনে হচ্ছে তোমার হতে পারে কারোর পার্সনেরও। সবসময় আমি বলি ট্যারো দুদিকেই যায়, বাট স্টিল আমি বলবো ওটা তোমার বেশি আমার লাগছে যে এই ক্রেভিংটা হচ্ছে তোমার, যে আচ্ছা হলে ভালো হতো, বেশ সেই ফিলিংসটা আবার চলে এলে ভালো হতো, সেটা যেই হোক না কেন। মানে তোমার এই মুহূর্তে মনে হচ্ছে সেই যখন না আমাদের ক্রেভিং হয়, ধরো চকলেটের ক্রেভিং হচ্ছে, চকলেট খেতে ইচ্ছা হচ্ছে, তখন কিন্তু আমরা দেখি না, আমরা নর্মালি কিন্তু শপিং করতে গেলে আমরা বাছবো এই চকলেটটা আমার ফেভারিট, ঠিক আছে। কিন্তু যখন ক্রেভিং হবে, যখন খুব খেতে ইচ্ছা করবে, মাঝরাতে খেতে ইচ্ছা করলো, আমার তো হয় ভাই, সো তখন ফ্রিজ খুলে যেটা পাবো সেটাই আমার মনে হয় যে আচ্ছা ঠিক আছে চলো, ওটাতেই খুশ। তো আমার এরকম মনে হচ্ছে তোমাদের সেই ক্রেভিংটা এই মুহূর্তে ভালোবাসার দিক থেকে আছে, আমার যেটা ফিল হচ্ছে এখানে। লাইক আমি খুব বেশি সেক্সুয়াল ফিজিক্যাল হওয়ার কথা আমি মানে আমার আসছে না, আমার যেটা মনে হচ্ছে যে হালকা হাত ধরা, হালকা টাচ, হালকা চুমু, হালকা দেখা করা, হালকা কথা বলা, সেই একটা ফোনেতে একটা নিঃশ্বাসের আওয়াজ, ঘুম পাড়িয়ে দেওয়া বা ঘুমে ফোন ফোনে কথা বলতে বলতে ঘুমিয়ে পড়া, এই যে একটা বাচ্চা বাচ্চা সুলভ একটা প্রেম, এই যে একটা আহ কি বলবো, প্রথম প্রেমের প্রথম প্রথম যে ফিলিংস, যে অনুভূতি, এইটার ক্রেভিং তোমার হচ্ছে, তোমার মনে হচ্ছে এরকম হলে ভালো হতো। আহ খুব চাও এক্সকে, খুব চাও, কিন্তু তাও মনে হচ্ছে যে একটা নেক্সট যদি এইরকমভাবে ভালোবাসে তো আমি রাজি। সো আমার এই জিনিসটা ভীষণভাবে ফিল হলো, সেই জন্য আমি বললাম। তো এরপর আমি যাব মেজারে। ওকে, চলো দেখা যাক। চলো, ওকে, কি আসছে মেজারে, কি আসছে major event? Okay, thank you. Oh my god, <laughs> star, wow. তো সব থেকে বড় কথা এখানে স্বয়ং ডিভাইন নিজে চলে এসছে, এটা এটা সব থেকে বড় কথা। এর থেকে বড় কিছু হতে পারে না। সকল ডিভাইন যখন ধরো কাউকে দিয়ে আশীর্বাদ পাঠালো সেটা আলাদা ব্যাপার, আর নিজে তোমার রিডিং এ তার চলে আসা এতগুলো কার্ডের মধ্যে, তো এটা হিউজ, ঠিক আছে? সো আমার যেটা মনে হচ্ছে তোমাদের লাভ লাইফে একটা বড় কোনো কিছু ঘটতে চলেছে। মেবি কেউ প্রেমে পড়বে, মেবি কেউ প্রেমের সেই ফিলিংসটা যেটা তোমরা তোমাদের ক্রেভিং হচ্ছে এই মুহূর্তে সেটা পেতে চলেছো, সেটা যেই বা কমপ্লিট করুক, সেই মানুষটা এসে করুক বা নতুন কোনো মানুষ এসে করুক, তোমাদের সেই ক্রেভিংটা কোথাও একটা ফুলফিল হচ্ছে। এটা আমার যেটা দেখে মনে হচ্ছে স্টার কার্ডটা, এবং স্টার কার্ডটা ভীষণ ভাইব্রেন্ট কালারে ভর্তি রয়েছে, ফুল রয়েছে চারিদিকে, একটা জ্যোতি রয়েছে, লাইট রয়েছে, যেটা স্টার যেটাকে বলে, মানে যে স্টার মানে কি একটা লাইট, ঠিক আছে, যেটা চমকায়, চমক, ঠিক আছে। প্রথম আমি কিন্তু তোমাদের রিডিং শুরু করার আগেই, মানে শুরু করার সময় প্রথম শব্দ আমার মুখ দিয়ে বেরিয়েছে চমক। তো তো চমকের যদি তোমরা ইংলিশ করো অর্থ, সেটা হচ্ছে সারপ্রাইজ। তো সারপ্রাইজ আসছে তোমাদের লাইফে। আমি বলবো মেনলি আমি বলবো লাভ লাইফে একটা সারপ্রাইজিংলি অনুভূতি ফিরে পাচ্ছ। আমি জানি না এটা কার কার লাইফে কোন রূপ নিয়ে কে আসছে, বাট ডেফিনেটলি তোমরা সেই অনুভূতিটা ফিরে পাবে, সেই শীতল, সেই ভালোবাসাটা, সেই একটা বয়ে যাওয়া, সেই একটা সুড়সুড়ি, সেই একটা মিষ্টতা, সেই জিনিসটা কিন্তু লাইফে ফিরে পাচ্ছে। এর থেকে বড় কিছু হতে পারে না। বটম অফ the deck আমি নিয়ে নিই কি কার্ড।
ওকে, সো এখানে এসছে হ্যাংড ম্যানের কার্ড, লাইফকে অ্যান্ড তারপরে ডেথ। তো অবশ্যই কোনো কিছু নতুন শুরু, আমি সবসময় বলে থাকি নতুন শুরু মানে হচ্ছে একটা কিছুর এন্ডিং। তো একটা একটা সাইকেল কমপ্লিট এখানে হচ্ছে, একটা কিছু এন্ডিং এখানে হচ্ছে, অবশ্যই হয়েছে, আমার মনে হচ্ছে হয়ে গেছে অলরেডি। এবং এই যে স্টাকনেসটা এই মুহূর্তে ফিল করছো না হ্যাংম্যানের মাধ্যমে, এই মুহূর্তে এইটাকে নতুন নজরিয়ায় দেখার পালা। অবভিয়াসলি এই কার্ডটা যদি আমি উল্টাই, আমার যেন একটা মনে হচ্ছে আনএক্সপেক্টেড কিছু, হাওয়াতে কিছু একটা ভাসছে যেটা আনএক্সপেক্টেড। সো তোমাদের লাইফে এমন কিছু আসতে চলেছে আনএক্সপেক্টেডলি, যেটা তোমরা এই মুহূর্তে ভাবতেই পারছো না যে আচ্ছা এরকম কিছু হতেই পারে, হতেও পারে না, আমার তো মনে হচ্ছে না। ইয়েস, কেউ জানে না কার লাইফে কি ঘটতে চলেছে, এবং এইটা খুব পজিটিভ যেটা এই কার্ডটা বলে দিচ্ছে, যেটাই যে আনএক্সপেক্টেড জিনিসটা তোমাদের লাইফে ঘটতে চলেছে, এইটা হচ্ছে ভীষণ ভীষণ পজিটিভ কিছু। সো আমার যেটা মনে হচ্ছে নতুন ইয়া নতুন কেউ লাইফে আসছে এবং তোমাকে খুব ভালোবাসছে। সব থেকে বড় কথা তোমাকে সেই ভালোবাসাটা ফিরিয়ে দিচ্ছে, যেটা হয়তো তুমি কাউকে বেসেছো, বেশে সেই অপাত্রে দান করেছো, যেটা আমাদের কথা আছে যে একটা এমন জায়গায় একটা এমন জিনিস ঢালা যে জিনিসটার কদর সে জায়গা নেই, ঠিক আছে? ধরো আমি সাপোজ একটা উদাহরণ দিচ্ছি, একটা খুব খুব কাজের মেয়ে, মানে খুব ভালো কাজ করতে পারে, খুব ভালো রান্না করতে পারে, খুব ভালো কাচাকুচি, বাসন মাজামাজি, এই সমস্ত যে ঘরের কাজ বাজ হয়, এগুলো ভীষণ ভালো করতে পারে, ঠিক আছে? সেই মেয়েটাকে যদি তোমরা একটা গ্রামের বাড়িতে বিয়ে দাও, তো তারা তো লুফে নেবে ভাই, কাজের লোক রাখতে হবে না, একদম সমস্ত করে দেবে। কিন্তু এই মেয়েটাকে যদি একটা শহরের বাংলো বাড়িতে বিয়ে দেওয়া হয়, সেই বাড়িতে চার পাঁচটা চাকর চাকরানি ঘুরে বেড়াচ্ছে, সারাদিন ধরে কাজ করে বেড়াচ্ছে, তার ট্যালেন্ট, তার যে, আমি ট্যালেন্টই বলবো, প্রত্যেকটা জিনিসই ট্যালেন্ট হয়, বাসন মাজাটাও ট্যালেন্ট, আমি ভাই পারি না। সো এই ট্যালেন্টগুলো, সো তখন এই ট্যালেন্টগুলোর কি হবে, কি করবে তখন তুমি? মানে অপাত্র দান হয়ে গেল না ব্যাপারটা। সেম ভাবে তুমি অপোজিটটা ফিল করো, একটা যদি মডার্ন মেয়েকে তুমি একটা গ্রামের বাড়িতে বিয়ে দিয়ে দাও, সে অনেক কিছু জানে, সে আঁকা জানে, সে ড্রয়িং জানে, সে ক্রাফটিং জানে, সে কি বলবো ফ্যাশন ডিজাইনিং জানে, সে হতে পারে সে ইঞ্জিনিয়ার, সে গ্রামের বাড়িতে গিয়ে কি করবে? বাসন মাজবে, তো তার ট্যালেন্ট কোথায় গেল? তো অপাত্রের দান, তুমি যে ভালোটা তা কাউকে বেসেছো সেটা অপাত্রে দান করেছো, সেই জিনিসটা তার সে যোগ্য ছিল না। আজকে কিন্তু সে অবাক হচ্ছে, আজকে সে মানে তোমার কার্যকলাপ দেখে, তোমার ঘুরে দাঁড়ানো দেখে সে অবাক এবং তার আফসোস হচ্ছে যে এটা কি করে হলো, এটা কি করে সম্ভব, মানে এটা তো কাফি নয় না, তুমি এটা ভাবলো আর তুমি চলে গেলে তা তো হতে পারে না। তো তোমার লাইফে কিন্তু কেউ আসছে, এটা কোনো আগের এক্সও হতে পারে, এটা কোনো নেক্সটও হতে পারে, এটা একদম নতুন একটা মানুষ হতে পারে, বা একে তুমি চেনো, তোমার বন্ধু বান্ধবের মধ্যে হতে পারে, বা ডেফিনেটলি তোমাকে ভালোবাসা সে শিখিয়ে যাবে, শেখাতে আসছে সে, আবার সেইগুলো ফিল করাতে আসছে সে যেটা হয়তো এক সময় ফিল করেছিলে। ওয়াও, আজকে খুব মিষ্টি রিডিং হলো, আমার খুব ভালো লাগছে রিডিংটা করে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, এভাবেই হাসতে থেকো। আবার অন্যটা দেখা হবে, সাথে তোমরা এবং শ্রী।